এ ভাল লাগছে অর্ণব? হ্যাঁ দাঁড়া আমি একটু ঘুরে নিই।
হ্যালো ফ্রেন্ড, আমি রিঙ্কি, তোমাদের সামনে আবারও চলে এসেছি একটা ভ্লগ নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও আছি ওই রকম। তো আমার ছেলে আর আমার বোনের মেয়ে খুব বায়না করেছে, তো ওদেরকে নিয়ে একটু ঘুরতে যেতে হবে। তো আমাদের এখানে কাছাকাছি বলতে একটা জায়গাই আছে, তো পারমদন ফরেস্ট। তো সেখানেই মানে যাওয়ার প্ল্যানটা করেছিলাম। তো ঠিক চলেও এসেছি পারমদন ফরেস্টে, ওদের বায়না শুনে আর কি। তো যাই হোক, এখানে এসে দেখছি খুব ভালো লাগছে জায়গাটা। মানে প্রত্যেক দিন এখানে খুব মেলা বসে, তারপর অনেক লোকজন আসে, তো দেখতেও বেশ ভালোই লাগছে। তো অনেকদিন পর আজকে পারমদনে এসেছি, এসেছি অনেক আগে, কিন্তু ছেলে মেয়েদের নিয়ে এই প্রথমবার আসলাম। তো অনেকদিন পর আজকে আসছি, তো জায়গাটা বেশ অন্যরকম হয়ে গেছে। আগে এতটা সুন্দর ছিল না, এখন তো দিন যাচ্ছে তত তত পরিবর্তন হচ্ছে আর কি। তো এখন যাই হোক, আমরা নদীর ওপারে যাব। নদীর ওপারে একটা জঙ্গল আছে, ওখানে নাকি মানে আগে একটু ছিল টুকিটাকি মানে জীবজন্তু, কিন্তু এখন আর সেটা বেশি মনে হয় হয়তো নেই, তবুও একটু যাওয়ার ইচ্ছা আছে আর কি। ওই নদীর ওপারে যেতে হবে নৌকায় করে। তো আমি বিয়ের আগে অনেকবার নৌকাতে উঠেছি, কিন্তু বিয়ের পর আর নৌকাতে উঠিনি। তো এইবার প্রথম ছেলে মেয়েদের নিয়ে নৌকাতে উঠবো, তো বেশ মজাই লাগছে। আর অনেক লোকজন আছে ওখানে, দেখতেও বেশ ভালোই লাগছে।
কতদিন পর আজকে নৌকায় উঠলাম। আয় বাবা, এখানে আয়, এখানে আয়, একটু বসে নি। এবার আমার কাছে, আমার কাছে আয়।
আমার গাড় আমার গাড় দেবো, আমার গাড় আমার গাড় দেবো।
এ ভাল লাগছে অর্ণব? হ্যাঁ দাঁড়া আমি একটু ঘুরে নিই।
নৌকা তো ভয় লাগছে।
এই দেখ, এই দাদা কর।
একটু জায়গার ভিডিও রিলস বানানো যায়, সেটা শুনলে তো হবে কি করে।
এর মধ্যে বসে পড়ো মাসি, জলের মধ্যে ডুব দে।
জল দিচ্ছি, গায়ে জল দিস না, এমনি ঠান্ডা লাগে, জল জল।
আজ এই নৌকায় উঠে ছোটবেলাকার কথা ভীষণভাবে মনে পড়ছে।
আমি ভাবছি আবার ডাক।
তো আমরা অনেক নৌকায় উঠেছি, অনেক খেলাধুলাও করেছি জলের ভিতর, ভীষণ আনন্দ করেছি ছোটবেলায়। তো জলের ভিতরই সারাদিন ধরতে গেলে আমরা পড়েই থাকতাম। তো এখন তো অন্যরকম হয়ে গেছে আর কি সবকিছু। তো যাই হোক, এই পারমদন ফরেস্টে আমার বান্ধবীরা মিলে আমরা এখানে ঘুরতে আসতাম।
বাবা আস্তে আস্তে নাম, যা যা যা,
তো আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে না, আমরা সাইকেলে করেই যাই হোক আসতাম এখানে। তো এখন তো টোটো ভাড়া করে আসছি আর কি।
ফোন পড়বে না।
তো এবারে আমরা নৌকা থেকে নেমে গেছি, এখানে আবার টিকিট কাটতে হবে। তো টিকিট কেটে আমরা একদম যাব জঙ্গলের দিকে। তো জঙ্গল বলতে বাঘ ভাল্লুক কি কি আছে কিছুই জানি না। তো আমরা সবাই জঙ্গলের দিকে শুধু হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি, এখনো পর্যন্ত একটা জীবজন্তুর দেখা পাইনি। শুধু চারিদিকে জঙ্গল, গাছে ভর্তি একদম। তো আগের মতন এখন আর কিছুই নেই, শুধু জঙ্গলে পরিপূর্ণ হয়ে গেছে জায়গাটা। চারিদিকে তাকাচ্ছি শুধু জঙ্গল, আর হেঁটেই যাচ্ছি, হেঁটে যাচ্ছি। আমার ছেলে তো ভীষণ রেগে যাচ্ছে।
আমার বোনের মেয়েও খুব রেগে যাচ্ছে যে ওরা কোনো এখনো জীবজন্তু দেখতে পারেনি, শুধু হেঁটেই যাচ্ছে। এবারে শেষমেশ একটা জীবজন্তুর দেখা পেলাম, মানে একটা হরিণের দেখা পেলাম। একটা বলতে দুটো তিনটে হরিণের দেখা পেয়েছি। তো সেখানে অনেক লোক জমে গেছে, তো জাস্ট হরিণটাই শুধু একটা দেখলাম। আর এদিকে হচ্ছে তোমার খাবার বসেছে এখন। তো এখানে একটু কিছুটা লোক দাঁড়িয়েছিল বলে খাবারের জায়গাটাও এখানে পেয়ে গেছি। তো এটা হলো ঘটি গরম। তো আমার ছেলে আর আমার বোনের মেয়ে এখন খাবে ঘটি গরম। তো এখানকার ঘটি গরম খুব নাম করা ঘটি গরম, তো একবার খেলে বারবার খেতে ইচ্ছা করে সেরকম একটা বিষয় আর কি। তো সবাই এখানে কিনে খাচ্ছে ঘটি গরম, আর আমাদেরও বাবা মা সবাই খাচ্ছে। তো আমি এখনো খাইনি, আমি সবাই ছেলের ওখান থেকে একটু খেয়েছি। আর ওই দেখো দেখা যাচ্ছে হরিণ, বেশি হরিণ হরিণ নেই, দুই একটা হরিণ আছে। আর হরিণটার মানে স্বাস্থ্য ভালো না, খুব পাতলা হরিণটা দেখতে। তো যাই হোক সেটা দেখালাম। আর এখানে কিছুটা পাখি আছে, মানে ময়ূর দেখা দেখতে পাচ্ছি, আর মনে হয় অন্য ধরনের কি পাখি আছে, তো সেটা আমরা দেখতে পাচ্ছি।
ওই যে এই যে এই যে এই দেখো, এই যে দেখ,
আর এখানে কিছুই নেই দেখার মতন, জাস্ট এইগুলোই শুধু আছে। তো সবাই মিলে একসঙ্গে যেটুক পারছে এটুকুই দেখছে। আমরা প্রায় এক মাইল হেঁটেছি জঙ্গলের ভিতরে। শেষমেশ এই এক মাইল হাঁটার পর তারপর একটু পাখি আর একটু হরিণ দেখতে পেলাম, এই আমরা দেখতে পেলাম। আর কিছুই ওখানে দেখার মতো নয়। আর এখন চলে যাচ্ছি একটু অন্য জায়গায়, তো বাচ্চা কাচ্চাদের একটু খেলার জায়গায় যাচ্ছি।
এখানে আয়।
তো এখানে একটু দোলনা আছে, সেই দোলনাতে এখন আমার বোনের মেয়ে আর আমার ছেলে চড়বে।
কোথায় দোলনা কোথায়? ওই যে দুটো।
তো দোল দোলনাতে এখন একটু উঠাবো ওদের আমি।
বস, নেমে গেছে, বস একটু পা দিয়ে গুলি মেরে বস।
ওরা ঘর।
কই নাড়াচাড়া দেয়,
ও দাদু, দাদু
নাড়াচাড়া দে। দাদু বস, দাঁড়া আমি দিচ্ছি, দাঁড়া, ধরে রাখ, ধরে রাখ, ধর।
ভালো করে
এই শক্ত। এ বসে পড়, বসে পড় অর্ণব, বসে পড়, বস, আমি ঘোরাচ্ছি, বস বস বাবাই বস।
বই বই জোরে ঘুরাও, ভিডিও পরে করে না।
না আমি বসবো না।
কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা, ঘুরে গেলাম।
দাদুর একটু বসা, দাদুর বসা, তুই একটু ঘোরা, বা দাদুর একটু ঘোরা, দুই একজন দাদুরই ঘোরা। বাবা বসো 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 বাবা বসো। এবার দণ্ড ঘোরা দা, দাদুর দাদুর ঘোরা।
না, শুধু দশ ঘুরানো।
এ উল্টো দিকে, উল্টো দিকে কেন?
তোমরা দেখলে তো আমার বোনের মেয়ে আর আমার ছেলে কি বদ, দাদুকে আজকে বাগে পেয়ে কিভাবে দোলনাতে ঘোরালো। বাবা তো পড়েই যাচ্ছিল ওখানে বলতে গেলে, শেষে বাবা ধরে বসেছে, না হলে মনে হয় ওখানেই পড়ে যেত। তো আমরা সেই নিয়ে ভীষণ হাসাহাসি করছিলাম আর কি। তো আমাদের ছেলেমেয়েরা এরকম করে আর কি। দাদুকে তো ওরা বাগে এখনো পায় না, দাদু তো থাকে বাইরে, তো এবার বাগে পেয়েছে মানে আর ছাড়া যাবে না। তো সেই কারণে দাদুর সঙ্গে একটু ফাজলামি মারতে আর কি শুরু করে দিল। যাই হোক, ওদের ওদের এই আনন্দ দেখে আমার খুব ভালো লাগলো আর কি। অনেকদিন পর এতটা আনন্দ করব কি আর এতটা আনন্দ পাবো সত্যিই ভাবতে পারিনি। তো আমাদের জঙ্গল তো ঘোরা হয়ে গেল। তো এবারে আমরা নৌকায় করে আবার আমাদের ওপারে চলে যাব। ওখানে আবার মেলা বসেছে, সেখানে তো আবার কিছুটা দাঁড়াতে হবে। তো ছেলে মেয়েদের একটু বায়না আছে খাবার খাওয়ার, তো শুধু জঙ্গলে যাই হোক দেখেছো তো ঘটি গরম খেয়েছে। তো এখন আবার যাই দেখি ওরা, ওদের তো আবার বায়না নিশ্চয়ই আছে। তো চলে এসেছি নৌকা পার করে আবার এপারে, আমাদের এপারে।
তো
এখানে তো তোমরা দেখেছো অনেক মেলা বসেছে আর অনেক কিছু বসেছে এখানে। মেলা মানেই তো গ্রামের ব্যাপার আর কি, বোঝো তো সবাই কিছু না কিছু টুকিটাকি কেনাকাটি করে। তো সেরকম খাবার দাবারও বসেছে। আর আমার ছেলে আর আমার বোনের মেয়ে তো ফুচকা দেখে তো ওরা তো লোভ সামলাতে পারে না, তো এসে আসা মাত্রই চলে আসছে আগে ফুচকার কাছে।
মা তুমি খাও মা।
তো ছেলে আর মেয়ে এখন দুজনা ফুচকা খাচ্ছে, বাবা মা কেউই খায়নি, আমিও খাই না।
মা কোথায় গেল? ওরা
তো খাচ্ছে আর আমি চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখছি, দেখি অনেক লোক আসছে এখানে। আজকে মনে হয় কোনো একটা ওকেশন আছে এখানে। তো বেশ যাই হোক, যা থাকে থাকুক, সেটা আর দেখার দরকার নেই। আর এদিকে ফুচকা খেয়ে চলে এসেছে আবার রোলের কাছে, এখন আবার রোল খাবে। তো ওদের খিদে পেয়ে গেছে, অনেকক্ষণ ধরে তো হাঁটাহাঁটি করেছে জঙ্গলের ভিতর, প্রচুর পরিমাণে হেঁটেছে সত্যি কথা বলতে আর কি। তো এই কারণে ওদের খুব খিদে পেয়ে গেছে। তো যেটা খেতে চাইছে বাবা মা সবকিছুই ওদের কিনে দিচ্ছে।
ওরা
আর ওরা একবার খেতে চাওয়া মানে বাবা মা কখনো না করে না সত্যি কথা বলতে। আরও ভালো করেই খাওয়া দাওয়া ওদের দেয় আর কি, যখন যেটা বায়না করে ঠিক তখন সেটাই পূরণ করে।
পারে গেলে শক্ত হয়ে যাবে মা।
তো আমি এখন একটু বাদাম কিনছি, বাদাম দেখে ভীষণ ভালো লাগলো, একদম টাটকা ভাজা বাদাম ওখানে।
বল ফরেস্ট বাই, বল পারমদন বাই।
তো আমারও একটু খেতে ইচ্ছা করছিল বাদামটা, তো আমি একটু বাদাম কিনে নিলাম, ওটা আর কি টুকটুক করে মানে খাবো। তো মেলাটাও আমাদের ঘোরাটোরা কমপ্লিট হয়ে গেছে, চারিদিকটা ভালোই আজকে ঘুরলাম। আর একটা কথা, আমার ছেলে মেয়েদের যদি একবার খিদে পায় আর খেয়েও যদি নেয় তো ওরা সেখানে আর থাকবেই না, সোজা বাড়িতে চলে আসবে। তো ওরাও দাঁড়ায়নি যে বাড়িতে যাওয়ার জন্য বায়না করছিল। তো আমরা এখন টোটোয় আবার উঠে পড়েছি, বাড়িতে যাব। আমরা তো এখানে টোটো ভাড়া করে এসেছিলাম, আর আমরা টোটোটা দাঁড়িয়েছিল ওখানে। আর আমাদের মেলা ঘোরা কমপ্লিট হয়ে গেছে, আর আমাদের টোটোতে করে আবার বাড়িতে নিয়ে যাচ্ছে। তো চলে এসেছি আমরা বাড়িতে এখন। আমরা তো ভালোই সকালে বেরিয়েছিলাম, তো ঘুরতে ঘুরতে বিকাল হয়ে গেছে আমাদের, আর আমরা সন্ধ্যার আগেই বাড়িতে চলে এসেছি। আর আমার এখন খুব জোর খিদে পেয়ে গেছে, আমি ওখানে কিছুই তো খাইনি। তো আমার বোন রান্না করে রেখেছিল, তো সেই রান্না বান্নাগুলো এসে আমার মা, আমি আর বাবা তিনজন এখন একসঙ্গে বসে এখানে খাওয়া শুরু করে দিয়েছি।
তোমার বললাম এ যাই আমাকে সাথে ঘুরিস কেনে, তা তো ঘোরেও নাই আমাকে সাথে।